হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশের সরকারি চাকরিতে বারোতম গ্রেডের বেতন স্কেল নিয়ে কিছু কথা বলবো। যারা বারোতম গ্রেডের সরকারি চাকরিটি করতে চায় তাদের মনে এই বেতন স্কেল নিয়ে অনেক প্রশ্ন থাকে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত দুই হাজার পনেরো সালের বেতন স্কেল নীতিমালা অনুযায়ী বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারীর মূল বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার তিনশো টাকা। বাড়ি ভাড়া ভাতা বাবদ বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী চল্লিশ থেকে ষাট পার্সেন্ট টাকা পেয়ে থাকে। আমি এই ভিডিওতে ষাট পার্সেন্ট, যার মূল্য ছয় হাজার সাতশো আশি টাকা, এখানে যুক্ত করেছি। বাড়ি ভাড়া প্রদানের ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য ষাট পার্সেন্ট, অন্যান্য বিভাগীয় সিটি কর্পোরেশন এলাকার জন্য স্থানভেদে পঞ্চাশ পার্সেন্ট প্লাস টাকা প্রদান করা হয় এবং জেলা বা উপজেলা পর্যায়ে স্থানভেদে চল্লিশ পার্সেন্ট প্লাস টাকা প্রদান করা হয়। চিকিৎসা ভাতা বাবদ বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক পনেরোশো টাকা পেয়ে থাকে। শিক্ষা ভাতা বাবদ বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী এক সন্তানের জন্য পাঁচশো টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য এক হাজার টাকা পেয়ে থাকে। টিফিন ভাতা বাবদ বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক তিনশো টাকা পেয়ে থাকে। যাতায়াত ভাতা বাবদ বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক তিনশো টাকা পেয়ে থাকে। বোনাস হিসেবে ঈদ বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার মূল বেতনের সমপরিমাণ টাকা পেয়ে থাকে। প্রতি বছর জুন মাসে বাজেট ঘোষণা হওয়ার পরে বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার মূল বেতনের উপরে পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকে। বৈশাখী ভাতা হিসেবে বারোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার মূল বেতনের উপরে বিশ পার্সেন্ট হারে ভাতা পেয়ে থাকে। এছাড়া সরকার কর্তৃক ঘোষিত বিভিন্ন ভাতাসমূহ যেমন শ্রান্তি ভাতা, বিনোদন ভাতা, ঝুঁকি ভাতা, বিশেষ প্রণোদনা ভাতা এই বেতনের সাথে যুক্ত হতে পারে। সরকারি চাকরির একটা সুবিধা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন ভাতাসমূহ বেতনের সাথে যুক্ত হয়। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।